আমাদের এই সমস্ত জগৎ ঈশ্বরের মাঝেই অবস্থান করছেন। আমাদের এই জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত কিছুতেই ঈশ্বর রয়েছেন। ঈশ্বর জলের মাঝে রয়েছেন, ঈশ্বর আকাশেও রয়েছেন, ঈশ্বর চন্দ্র সূর্যে রয়েছেন, ঈশ্বর বেদে রয়েছেন, ঈশ্বর মানুষের মাঝেও রয়েছেন। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার সপ্তম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বলা হয়েছে, রসোহম পশু কৌন্তেয় প্রভাস্মি শশিসূর্যয়োঃ প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষং নৃষু। হ্যাঁ সনাতনী সন্তান, হ্যাঁ কৌন্তেয়, ঈশ্বর বলছেন আমি জলের রস, সমস্ত বেদের প্রণব, শশী সূর্যের প্রভা, আকাশের শব্দ, মানুষের পৌরষ। হ্যাঁ সনাতনী সন্তানগণ, ঈশ্বরকে জানার জন্য এর অতি কিছু জানতে হয় না, শুধু স্থির প্রজ্ঞ।